গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে সকাল এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। এই যে এখন রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। এই যে আমার কর্তামশাই, রান্নাটা শুরু করে দিই। সাড়ে নটা বেজে গেছে। আর আজকে বাড়ি কারা কারা আসবে তোমরা দেখতে পাবে, কে কে আমার বাড়িতে আসবে, কি যে হবে তাই ভাবছি। শুধু তোমরা দেখতে থাকো। আর চলো কি রান্না করব সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে রান্না করব উচ্ছে আলু ভাজা আর আলু দিয়ে পনিরের তরকারি। পনির তো রান্না করছি আর উচ্ছে আলু ভাজা। তোমরা একটু একটু গেস্ট করো, মাছ মাংস তো সে ভালো খায়, সঙ্গে পনিরও ভালো খায়, তাহলে কে বা কারা আসতে পারে আমার বাড়িতে? তোমরা তো দেখলে আমার বরকে। আমি এইদিকে রান্না করছি, আর এই দেখো লেবুর রস একদম এক গ্লাস বানিয়ে দিয়েছে, এটা খেতে হবে। আমি বলছি আমি খাচ্ছি পরে না, এখনই খেতে হবে। খাবো, লেবুর রসটা খাবো। আর এইদিকে দেখো আমার রান্নাও কতটা এগিয়ে গেছে। এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, পনিরটা ভাজা হয়ে গেছে। এই যে পনিরের মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে দিয়ে মশলা কমপ্লিট। এইদিকে আলু ভাজছি, মানে আলু ভাজা হয়ে গেলে মশলা কষে পনির টনির কষে জল দিয়ে দেবো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। একটু বেরোবো, একটু বাজারে যাব, দু একটা জিনিস কেনাকাটা করতে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কি নেবো না নেবো। রান্না করার সময় তোমাদেরকে বললাম না যে আমি একটু বাজারে যাব, দু একটা জিনিস কেনাকাটা করব। আমি একা না, বাজারে আরও মানুষ আসবে। কারা সে বাজারে গিয়েই দেখা হলে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আরও মানুষ কারা আসবে, কাদের সঙ্গে একসঙ্গে কেনাকাটা করব, আর কি কি কেনাকাটা করি না করি বাড়ি আসলে অবশ্যই দেখিয়ে দেব। চলো তারও বেরোনো যাক। আমি এই যে পুরো রেডি রেডি হয়ে বসে আছি, এবার বেরোবো। এই যে দেখো কারা এসেছে, আমি বললাম না যে কাদের সঙ্গে দেখাবে, এই দেখো। আর এই যে দাদা, এই দোকান থেকে টুকটাক সিটি গোল্ডের জিনিস কেনাকাটা করি। আগের দিন দাদার মেয়ে ছিল, আজকে দাদা আছে। শোনা একটু হাই বলে দাও, মুখে হাত সরিয়ে বলে হাই বলে এবার বল হাই।
হাই। হাই।
ও মামুনি এই টিপ করবো। আমরা বাজার করতে এসে কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। এই যে এই দাদার দোকানটা চা না খেয়ে আমরা যাই না, চা খেতে চলে এসেছি দুপুরবেলা, তাও একটু এসছি যখন একটু চা খাবো।
আমাকে একটু দেখো, আমাকে একটু দেখাও আমাকে।
তো মামুনি ওদিক ঘুরে কাকে দেখছে রে? মামুনি ভাবছে।
আমরা রচা খাই, মানে লেবু আদা টাদা দিয়ে এত সুন্দর রচা বানাই, রচা খাই। কিন্তু আজকে কি মনে হলো সবাই দুধ চা খাবে, তাই এই যে এ তো দুধ চা ছাড়া খাবেই না, তাহলে ঠিক আছে সবাই মিলে তাহলে দুধ চাই খাই ভালো করে। যে বাজার থেকে বাড়ি আসলাম, এসে আমি ড্রেস চেঞ্জ করেছি, মেয়ে এখনও ড্রেস চেঞ্জ করেনি। এই যে আইসক্রিম খাচ্ছে, পুচকেটাও আইসক্রিম খাচ্ছে, কিন্তু ওর গায়ে কিছু নেই বলে দেখাতে পারছি না। এবার দুটো ভাত খাবো। পনিরটা কেন রান্না করেছিলাম দেখেছো, কে ভালো খায়? এই যে আমার রাজকন্যার জন্য পনির করেছিলাম, ও পনির খুব ভালো খায় তার জন্য। আমি এই জিনিসগুলো কিনে এনেছি আজকে, কিন্তু কার কোনটা সেটা আমার মেয়ে দেখাচ্ছে, আমি ভিডিও করছি ও দেখিয়ে দিচ্ছে। বলে দাও মনে হয় কার কোনটা।
এই দুটো সানস্ক্রিন, লুইসের সানস্ক্রিন, একটা আমার একটা মা, এসপিএফ ফিফটি, এটা দুটোই, একটা আমার একটা মার।
এসপিএফ ফিফটি কিন্তু হুম
এই যে লোটাসের এই যে হোয়াইট গ্লো ফেস ওয়াশ, এটা আমার জন্য। এই ফেসিয়াল রেজার আমার আছে, মার আছে, মামনির আছে, তিনজনেই নেবো এটা। আর এই দুটো নেল পলিশ মাসির জন্য নিয়েছে, এই চারটে গার্ডার মাসির জন্য নিয়েছে, এই ক্লিপটাও মাসির জন্য নিয়েছে, এটাকে কি ক্লিপ একটা বলে আমি বলতে পারবো না, এই ক্লিপটাও মাসির জন্য নিয়েছে।
এই যে এই চেনগুলোও কিনেছি সুন্দর,
আর এই যে এই চেনটা ডিজাইনটা একটু দেখো, খুব সুন্দর ডিজাইন। এই চেনটা হলো মামুনি নিয়েছে,
আমি দিয়েছি।
হ্যাঁ। আর আর এই চেন তিনখানা নেওয়া হয়েছে সেম ডিজাইনের, একদম সেম ডিজাইনের,
তিনটেই হাতে নাও, তিনটেই হাতে নাও। এই যে একই ডিজাইনের তিনটে, একটা আমার, একটা মেয়ের আর একটা দিদির।
এই যে এই হলো কেনাকাটা।
হুম
আর আর এক পাতা টিপ নেওয়া হয়েছে, এটা মামুনি নিয়েছে।
আজকে আমি এই জিনিসগুলো সব, এগুলো কিন্তু সব আমি কিনেছি, যা যা দেওয়ার যা কিছু সবই আমি কিনেছি। দেখলে তো কত জিনিস কিনেছি। আসার সময় পান কিনে নিয়ে এসেছিলাম, আমারটা আমি খাচ্ছি আর এটা আমার মেয়ের। আগের দিন ওই জামাইবাবুর জন্য একটা টি শার্ট নিয়ে এসেছিলাম টিউলিপ থেকে, তোমাদের দেখিয়েছি টি শার্টটা। দিদিকে আমি কোনো জামা কাপড় কিচ্ছু দিইনি, দিদিকে এই টুকটাক সাজগোজের জিনিস দেবো, ওই জন্য আমি জামা কাপড় কিনিনি। এই হচ্ছে আমার কেনাকাটা। এই দেখো ঘরটা এখন ভাঙতে হবে, ঘরটা পুরো ভরেনি কিছু না, এখন ওর বাইরে ঘট ভাঙো। এখন কি করব, ঘট ভাঙছি, আবার নতুন একটা ঘট এনে ভরে দেবো। কি করবো বলো, ওর বায়না এখন কান্নাকাটি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও বাবা, হাত কেটে যাবে।
টাকা কেটে যাবে। আরে ওখানে টাকা
এখানে সব বেশিরভাগ পাঁচশো টাকার নোট, একটা দুটো মানে একশো টাকার নোট সোনাই ফেলেছিল দাদানের থেকে নিয়ে,
আবার গার্ডার আছে দেখছি একটা।
ও সোনা করেছে এইসব।
এই যে এই কটা টাকা হয়েছে, ঘরটা ভেঙে খুব খুশি। টাকা কিন্তু বেশি হয়নি, আমার আবার নতুন ঘট এনে ভরতে হবে।
লিখে চুপ করো, চুপ করো না, ও চুপ চুপ করো, আমি লিখে দিচ্ছি।
ও নাকি লিখছে এখানে কত টাকা আছে, বলে আমি লিখে দিচ্ছি। আমি যে জিনিসগুলো কিনেছিলাম বলেছিলাম না দিদি জামাইবাবুর জন্য, এই যে দিদি, এই যে আমার বান্ধবী, দিদির বাড়ি চলে এসেছি। কালকে দিদিদের অ্যানিভার্সারি, তার জন্য আজকেই চলে এসেছি। মানিককে একটু দেখিয়ে আসি। এই যে এই যে দিদির ছোট মেয়ে
হ্যালো।
আলু ভাতে মাখছে, মাসিদের খেতে দেবে বলে। হ্যাঁ দিদি অনেক কাজ করে রেখেছে, এটা সত্যি কথা। তোমাদের দেখাই, দেখো আমি আর আমার বান্ধবী এসেছিলাম, দিদিদের আজকে একাদশী, দিদি কাজ করবে, আমিষে হাত দেবে, পেঁয়াজ রসুন টসুন, কালকে বেশি লোকের আয়োজন না, নিজেরাই রান্না বান্না হবে, তার জন্য ভেবেছিলাম আমরা করব। এসে দেখি এই দেখো সব সাজানো আছে, মশলা টশলা করে সব রেডি করে রেখে দিয়েছে। বেকার বেকার আমরা এখন এসেছি, না আসলেই হতো। যাকে চাটনিটা করতে হবে। আর এই যে জামাইবাবু, কালকে অ্যানিভার্সারি, এই যে জামাইবাবু অ্যানিভার্সারি, জামাইবাবুর হাসি কি। আবার পরে দেখা হচ্ছে। দিদির বাড়ি এসে তো সবার সঙ্গে তোমাদের পরিচয় করে দিলাম, দিয়ে বসে একটু গল্প করছিলাম, তারপরে দিদি খেতে দিল, খেয়ে দিয়ে এসে এই বসলাম। আর ভিডিওটা বড় করব না, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।